যে কোনো কাজের ক্ষেত্রে প্রত্যেকে চায় উৎসাহ, কিন্তু আমার চ্যানেলটা যদি বন্ধু আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি কোনো উৎসাহ পাচ্ছি না। উৎসাহ না পেলে কি হবে, আমার কোনো বক্তব্য বা কোনো কাজ করার আগ্রহটা কমে যাবে। তাই বন্ধু প্লিজ আপনারা যারা ভালো লাগবে, যাদের ভালো লাগবে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটা Tok_Jhaal_Misti subscribe করে দিও, তাতে আমার উৎসাহ বাড়বে এবং আমি আমার নিজের যে বক্তব্যগুলো তোমাদের ভালো লাগে, আপনাদের ভালো লাগে, আমি সেগুলো বলতে পারবো। কারণ মানুষ এখন অনেক কিছু জানে, সমস্ত কিছুই জানে, এই ফেসবুক, ইউটিউব সমস্ত কিছুই, কাউকে কোনো কিছুতে বোকা বানানো বা বোকা করার মতো কিছু নেই। যেমন একটা উদাহরণ দিচ্ছি, অনেকেই অনেক সময় ঘরের খাবারটা কোনো কারণে হয়তো রেডি হয়নি, একটু কিনতে গেল, কেনা খাবারের অনেকেই ভাবে যে যে কোনো প্রকার খাবার দিয়ে দিলেই খেয়ে নেবে, কিন্তু আপনি ঘরে রোজ রুটি করছেন, সে রুটিটা দেখা যাচ্ছে খুব সুন্দর সাদা ফটফটে সুন্দর রুটি হচ্ছে, কিন্তু কিনে নিয়ে আসলেন, কি দেখলেন রুটির রঙগুলো একটু কালচে কালচে, খাবারটা একেবারে জঘন্য, বা কোনো তরকারিটা একেবারে মনে হচ্ছে, কারণ ফ্রিজে থাকলে আপনি বুঝতে পারবেন ফ্রিজের খাবার। কিন্তু বাইরের লোক অনেক সময় কীভাবে দোকানদাররা যে বোকা বানিয়ে দেবো, মানুষ বুঝতেই পারবে না, একটু টক দিয়ে দেবো, একটু ঝাল দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, কোনটা বাসি কোনটা টাটকা কিছুই বুঝতে পারবেন না, তাই না? কিন্তু সেটা কিন্তু টোটালি ভুল, টোটালিটাই ভুল। কারণ হচ্ছে প্রথমত আপনি দেখলেন রুটিগুলো সাদা নয়, কালচে কালচে রুটি, যেটা অনেক দিন ধরে স্টোর করে রাখলে, ডিপ ফ্রিজে আটা মেখে স্টোর করে রাখলে সেই জিনিসটা হয়, বের করে করে রুটি করলে একটা কালচে ভাব হয় রুটিগুলোর মধ্যে। আবার তরকারিটাও তাই, আপনি হয়তো খেয়ে নিলেন, বুঝতে পারছেন তরকারিটা, কিন্তু তারপরে আপনার নানা রকম শারীরিক প্রবলেম, অ্যাসিডিটির মাধ্যমেও আপনাকে বাকিটা আপনার শরীর জানিয়ে দেবে যে জিনিসটা ঠিক ছিল না। কিন্তু মানুষ, অনেক মানুষই এটা ভাবে যে মানুষ বোকা, খাবার কিনতে এসছে বাইরে, যে কোনো খাবার খাইয়ে দেবো, বুঝতেই পারবে না। সেই জন্য যে কোনো কিছু একটা নীতি এবং তার কি বলে পরিষ্কার পরিচ্ছন্নতা খুব প্রয়োজন।
তাহলে সেই জিনিসটা কি হয়, দীর্ঘস্থায়ী হয় এবং সবাই সেটা গ্রহণ করে, খাবারের মতো, তাই না? কারণ খাবারটা একদিন আপনাকে বোকা বানালো খারাপ খাবার দিয়ে, দুদিন বানালো, তিন দিনের দিন আপনি আর সেই দোকানটায় যাবেন না। যাবেন কি? যে দোকানটার খাবার দেখছেন রুটিগুলো কালো কালো, ভাতটা ভিজা ভিজা, কোনো হোটেলের ভাতটা ভিজা ভিজা, তরকারিটা একদম মনে হচ্ছে অনেকবার ফুটিয়েছে। তা এই যে বোকা ভাবাটাও কিন্তু আর একটা বোকামি। যে কোনো কাজের পরিষ্কার পরিচ্ছন্নতা, তার একটা উন্নত দৃষ্টিভঙ্গি খুব প্রয়োজন, তবেই কিন্তু সেই জিনিসের সঠিক ব্যবহার হয় এবং সঠিক মর্যাদা পায়। কারণ হচ্ছে প্রত্যেকেই একটা স্ট্যান্ডার্ড বিলং করে, প্রত্যেকেই, সে নিম্ন, মধ্য, উচ্চ, আরও উচ্চ, তাই না? কিন্তু প্রত্যেককে একটা জায়গায় তারা কম বেশি হলেও কিন্তু তাদের অনেক কিছুই জানা থাকে। সেই জিনিসটাকে কিন্তু মর্যাদা দিতেই হবে, জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, মর্যাদা দিতেই হবে। আর যে ভাববে মর্যাদা দেব না, সে কিন্তু অতল তলে তলিয়ে যাবে। এটাই হচ্ছে আমার কথা আজকের মতো। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আরও ভালো করে করতে পারবো, উৎসাহ পাবো। এটুকুই আজকে সবার কাছে অনুরোধ। আজকে এই অবধি।